सागर तैयार दोनों बीती गई ए भाई रेडी लारा नहीं रे आर दोनों बीती गई بسم الله माशा अल्लाह अस्सलाम वालेकुम और सब नाम डालना के शाही सम्मान बा मालिक इस नाम सम्मान समारोह और आप मुझे आए

তার বাবার হত্যা হয়েছে আজকে চারা না দেওয়ার কারণে মা সামনে তুলে যুবকি করে এনে হত্যা হচ্ছে

তারা কি বলে দোষ করে দল সেই নির্দোষের দায় গ্রহণ করলে না আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি I'm oh,

কিন্তু আমাদের সাংবাদিক আমরা দূচিত গেছে

Acho আল্লাহ তাইয়্যাল আল্লাহ আমি শুধু ওই গেশে আমার চোখে আসছে আমি সৃষ্টি পারি নাই মানুষের যা কিছু বাকি সব জাতির রূপ আর আসলে এক মাস নাক 康师傅。

একজন ভালো আদর্শ নিবে আমার চোখ বন্দিকা বলব আদর্শবান হোক নীতিবান হক এদেশে বিনিময় করতে হবে এই এদেশে করতে হবে মানুষকে আশ্রয় দিতে হবে মুক্ত দেশ করতে হবে মুক্ত দেশ করতে হবে